নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ড এবং ডাম্পের আলু উভয়ই আলুর দাম বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ভুটান এবং নেপালের বেশ কিছু স্থানে যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে আগামী দিনে এই আলু যাওয়ার পরিমাণ আরও বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। এখনও দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে ডাম্পের আলু মজুত রয়েছে এবং উত্তরবঙ্গেও ডাম্পের আলু মজুত রয়েছে। এমতো অবস্থায় উত্তরবঙ্গে এখনও পর্যন্ত হিমঘর না খুললেও আগামী 15 তারিখের পর উত্তরবঙ্গ জুড়ে হিমঘর খুলতে শুরু করবে। এদিকে দক্ষিণবঙ্গের হিমঘর খুলে যাওয়ার পরও ডাম্পের আলুর চাহিদা ব্যাপক হারে বাড়ছে এবং ডাম্পের আলু বিভিন্ন রাজ্যগুলিতে চাহিদাও ভালো রয়েছে, যে কারণে ডাম্পের আলুর দাম বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বন্ডের দামও বেশ কিছু স্থানে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আজ আলুর দাম কি চলছে, বিশেষ করে হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুরে আলুর বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্পের আলু রয়েছে, তার দাম কি চলছে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 480 টাকা। রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা গড় কোয়ালিটি হিসাবে। কোতুলপুরে ডাম্পের পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। রেডির দাম চলছে 530 টাকা পয়েন্ট লোড। পাত্রসায়রে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। আজ বর্ধমান জেলার গলসিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 460 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা পয়েন্ট লোড। আজ দক্ষিণ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা থেকে 415 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা থেকে 620 টাকা। কোতুলপুরে পোখরাজ আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 500 40 টাকা থেকে 550 টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা, রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকার মধ্যে। এছাড়াও রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 550 টাকা। হুগলি জেলার সিঙ্গুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 750 টাকা থেকে 775 টাকা। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পয়েন্ট লোড 600 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার বিভিন্ন এলাকা জুড়ে চন্দ্রমুখী ফ্রি বন্ড হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 910 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 থেকে 410 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 720 টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 925 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ ডাম্পের আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 725 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 403 হিসাবে চাষি ভাইদের জন্য 620 টাকা থেকে 630 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আর জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে 500 টাকা, রেডির দাম চলছে 525 টাকা। এছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 700 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 725 টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।